وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে দুইটি ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ওয়াদা করে রেখেছেন এবং কিয়ামতের দিন তাদেরকে মাগফিরাতের ঘোষণা করা হয়েছে। সুবহানাল্লাহ। দুইটি ব্যক্তির জন্য কোন কোন ব্যক্তি বলে, দুইটি ব্যক্তির একটি ব্যক্তির মধ্যে এই দুইটি আমল যদি থাকে ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিনের সুসংবাদ দান করেছেন। এক নম্বরে হলো ওয়া'আদাল্লাহু হাক্কুন, আল্লাহ তাআলা যে ওয়াদা করেছেন প্রত্যেকটি ওয়াদাই সত্য। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো ওয়াদা মিথ্যা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যে ওয়াদা করেছেন সমস্ত ওয়াদাই সত্য, ঠিক কিনা? এর মধ্যে কোনো সন্দেহ আছে কিনা? কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যে ওয়াদা করেছেন প্রত্যেকটি ওয়াদাই সত্য। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিয়েছেন। ওয়াদা করলেন কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন এই জন্যই মানুষকে, যাতে মানুষের যেন আল্লাহ পাক রব্বুল আলামিনকে বুঝতে সহজ হয়। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য জানায় দিয়েছেন ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। এক নম্বর ব্যক্তি হচ্ছে, এক নম্বর গুণ হচ্ছে ওই ব্যক্তির মধ্যে ঈমান থাকতে হবে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়া আমিলুস সলিহাত, আর দুই নম্বরে হচ্ছে ওই ব্যক্তিকে নেক আমল করতে হবে, আমলে সলেহ করতে হবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা জানায় দিয়েছেন এই দুইটি কাজ যদি কোনো ব্যক্তি করতে পারে, এক নম্বর হচ্ছে ঈমান আনতে পারে, ঈমান আনতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা অনুযায়ী। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিষয়ের প্রতি ঈমান আনতে বলেছেন ওই বিষয়ের প্রতি আমাদেরকে ঈমান আনতে হবে। আর যে ব্যক্তি পরিপূর্ণ ঈমান আনবে, আর যদি কোনো ব্যক্তি ঈমান আনার পরে মুত্তাকিন হয়ে যায়, মুমিন হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সঙ্গে সঙ্গে কামিয়াব বলে ঘোষণা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন কদ আফলাহাল মুমিনুন, কদ অবশ্যই আফলাহাল মুমিনুন, যারা মুমিন হয়েছে তারা নিশ্চয়ই সফল কাম, তারা সফলগামী, তারা সফলতা অর্জন করেছে। সুবহানাল্লাহ। আর দ্বিতীয় নম্বরে হচ্ছে ওয়া আমিলুস সলিহাত, ভালো কাজ, নেক আমল করতে হবে। নেক আমল যে ব্যক্তি করতে পারবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই সুযোগটা দান করেছেন। পৃথিবীর জমিনের কোন ব্যক্তি যদি হিন্দু হয়, মুসলমান হয়, খ্রিস্টান হয়, বৌদ্ধ হয়, নাসারা হয়, ইহুদি হয়, কোন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন টার্গেট করে কোনো কথা বলেন নাই। কিন্তু এইখানে প্রত্যেকটি ব্যক্তির জন্যই সমান অধিকার। হিন্দু হলেও যে অধিকার, মুসলমান হলেও সে অধিকার, সমস্ত বিষয়ের জন্য, সমস্ত মানুষের জন্য যে যে ধর্মী হন না কেন, প্রত্যেকটি ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একই হুকুম রেখেছেন। যদি ওই ব্যক্তি আমলে সালেহ করতে পারে ঈমান সহ, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তাকে এই দুনিয়ার 10টি দুনিয়ার সমতুল্য একটি জান্নাতে কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, দুনিয়ার জমিন সৃষ্টি করার পূর্বেই আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি ব্যক্তির জন্যই এই 7টি দুনিয়া 7টি আকাশ সমপরিমাণ একটি জান্নাতে কারিমা প্রত্যেকটি ব্যক্তির জন্যই লিখে রেখেছেন। কিন্তু দুনিয়ার জমিন থেকে পরীক্ষা দিয়ে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পরীক্ষায় পাশ করে এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই জান্নাতের সার্টিফিকেটটা আমাদেরকে নিয়ে নিতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা জানায় দিয়েছেন, لا يستوي أصحاب النار وأصحاب الجنة وأصحاب الجنة هم الفائزون। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, লা ইয়াস্তাউই আসহাবুন নার, যারা জাহান্নাম, ওয়া আসহাবুল জান্নাহ, আর যারা জান্নাতবাসী, যারা জাহান্নামবাসী ব্যক্তি কখনোই সমান হইতে পারে না। লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ ওয়া আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আর যারা দুনিয়ার জমিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্ব করে, যারা দুনিয়ার জমিন থেকে জান্নাতের কারিমার অর্জন করতে পারলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তারা কতই না ভাগ্যবান, কতই না উৎকৃষ্টবান লোক। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে উদ্দেশ্য থাকতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের দুনিয়ার জমিন থেকে ইবাদত করে এরপরে আমাদেরকে জান্নাতে কারিমা, জান্নাতের হাসিল করতে হবে, জান্নাতের দরওয়াজার দিকে দৌড়াতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত করতে বলেছেন। রব্বুল আলামিন বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুইটি জাতিকে আমি আল্লাহ সৃষ্টি করলাম, দুইটি জাতিকে প্রেরণ করলাম আমি আল্লাহর ইবাদত করার জন্য। পৃথিবীর সমস্ত মাখলুক আমার ইবাদত করে, কিন্তু তাদের ইবাদত কখনোই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব মনে করি না। মানুষ যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এক নম্বরে হচ্ছে জিন জাতি, জিন জাতি আর মানুষ জাতি আমি আল্লাহর ইবাদত করবে, ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমি আল্লাহর দাসত্ব করবে, অন্য কারো ইবাদত করবে না, অন্য কারো উপাস্য করবে না, অন্য কারো দাসত্ব করবে না, একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনকে রাজি সন্তুষ্ট করার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পায়ের মধ্যে সিজদায় লুটে পড়বে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানায় দিয়েছেন, হে দুনিয়ার জমিনের মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাত রেখেছি, জান্নাতের ওয়াদা করেছি, সুতরাং এবার জান্নাতটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে নিয়ে নেওয়ার দায়িত্ব হচ্ছে তোমাদের, ঠিক কিনা? আল্লাহ তাবারক ওয়া তাআলা জানায় দিয়েছেন। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন, বলুন তো জান্নাতের মালিক কে? আল্লাহ। না, জান্নাতের মালিক আল্লাহ নয়, বরং জান্নাতের মালিক হচ্ছে আমরা, আর জান্নাত দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা যে জান্নাতটা পাবো, এই জান্নাতটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জমা রয়েছেন। আমরা যখন ওই জান্নাতের উপযুক্ত হব, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতটা বুঝায় দেবেন, ঠিক কি ঠিক না? দুনিয়ার জমিনে ক্রিকেট খেলা হয়, ফুটবল খেলা হয়, প্রত্যেকটি ব্যক্তি খেলে, একজন কিন্তু রেফারি হিসাবে নিযুক্ত থাকে। চিল্লায় বলেন ঠিক কি ঠিক না? ওই ব্যক্তি হচ্ছে সঠিক বিচারক, সঠিক বিচার করবেন। কোন পাশে গোল হইল, কোনটা ছয় হইল, কে আউট হইল, এটা দেখার জন্য, নির্ণয় করার জন্য ওই ব্যক্তি থাকে, তার নাম হচ্ছে রেফারি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু সত্য, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা যেহেতু সত্য, এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি ব্যক্তির জান্নাত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছি। অর্থাৎ জান্নাতের মালিক হচ্ছে আমরা, আর জান্নাত দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন। সুতরাং আমরা দুনিয়ার জমিন থেকে এমন আকীদা লালন করব, এমন ইবাদত করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন প্রত্যেকটি ব্যক্তিকেই দুনিয়ার জমিন থেকে ইবাদত করার পরে আমাদেরকে জান্নাতে কারিমা দান করেন। আমিন।